দেখেন, উনি এই যে আক্তার ফারুক আমাকে প্রথম, তারপরে আমি যখন এই বাচ্চাটা নিয়ে মানুষের কাছে বিচার চাইতে গেছি তখন ওনার সাথে আমার বিয়ে পড়াই দিছে। বিয়ে পড়ায় দেওয়ার পর এখন যখন আমি কাবিনটা তুলতে গেছি, আমার কাবিনটা পর্যন্ত তুলতে দেয় না। কাজী অফিস থেকে বলে যে কি যেন কয় কাবিন তোলা যাবে না, টাকা বাকি। তাহলে একটা মেয়ে কি টাকা দিয়ে কাবিন তুলে? একটা ছেলে টাকা দেয়। উনি ওনার কাছে যদি কাজী অফিস থেকে কাবিন দিয়ে থাকে তাহলে আমারে কেন কাবিন দিবে না? আমারে কাবিনটাও দিচ্ছে না। এখানে যে আমার বাচ্চাটাই তো প্রমাণ যে বাচ্চাটা ওনার, কিন্তু আমার কাবিন হয়েছে এই 5 রোজায়। উনিও বলতেছে, উনিও স্বীকার করতেছে, মানে আইনিভাবে জিতার জন্য যে না পাওয়ার জন্য উনিও বলতেছে যে বাচ্চাটা উনার, কিন্তু মুখেই বলতেছে। উনি আবার অনেকবার আমারে কাবিনও করতে চাইছে, তখন উনি বলতেছে যে কাবিন করব, কিন্তু উনি কাবিন না, উনি এফিডেভিট করব। উনি বাঁচার জন্য উনি বলতেছে যে এফিডেভিট করছে। আমার প্রথম পরিচয় হয়েছে মিরপুর মাজারে।
মিরপুর মাজার আপনি কেন গিয়েছেন?
আমি সেখানে গান করতে গেছিলাম, প্রথম দিনই ওনার সাথে আমার পরিচয় হয়েছে। তারপরে উনি আমার বিভিন্ন সময়, আমি ওই দিনই গান করে আমি 5 মাসের জন্য গ্রামে চলে গেছিলাম। উনি সবসময়ই আমাকে ফোন দিত যে আমি মানে আমরা ঢাকায় আসবো নাকি, ওনার কোনো সাহায্য লাগবে নাকি, ওনার আমাকে দেখে অনেক মায়া হয়েছে, আমার প্রতিবন্ধী ভাই কথা বলতে পারে না, ওকে দেখে ওনার মায়া লাগছে, মানে আমার মাকে দেখে ওনার মায়া লাগছে, বয়স্ক মানুষ হাঁটতে পারে না, ওনার খুব মায়া লাগছে, উনি আমাদেরকে সাহায্য করতে চায়। প্রথম অবস্থায় উনি এটাই বলছে। আসলে তেমন কিছুই করে না। উনি আমার বাইরে বলছিল একটা চায়ের দোকান দিয়ে দিব, সেটাও দেয়নি। বলছিল কানের একটা ইয়ারফোন দিব, সেটাও দেয়নি। মানে সাহায্য কিছুই করেনি। না, সাহায্যের কথা বলে না। তারপরে বলছিল যে আমার আপুকে একটা চাকরি দিয়ে দিব, সরকারি একটা চাকরি দিয়ে দিব, পিয়ন পোস্টে বা যে পোস্টে পারুক উনি একটা চাকরি দিয়ে দিব।
আচ্ছা।
5 মাস পর যখন আমি গ্রামে গেছি, 5 মাস পর্যন্ত আমি গ্রামেই ছিলাম। থাকার পর আমার আপুর বাসা তো ঢাকায় শনি আখড়াতে ছিল। তখন আমি শনি আখড়া বেড়াইতে আসছিলাম। আসার পর উনি ফোন দিছিল, ফোন দেওয়ার পর আমরা বলছিলাম যে আমরা ঢাকায় আসছি মাত্র শনি আখড়াতে। তখন উনি আমাদেরকে কিছু না বইলা উনি বাইক নিয়ে শনি আখড়া এসে আমাদেরকে ফোন দিছে যে আমি শনি আখড়া আসছি, আপনাদের সাথে দেখা করতে চাই। তখন আমাদেরকে একটা সয়াসিদি রেস্টুরেন্টে উনি আমাদের সাথে দেখা করছে, করে উনি আমাদেরকে খাওয়াইছে, খাওয়াই আমার মাকে মা ডাকছে, আমার বোনকে বোন বলছে, বইলা বলছে যে আপনাদের সব সমস্যার সমাধান আমি করব। এটা আসলে প্রথমে একবার যখন ওনার অফিসে প্রথম ওনার জন্য চাকরির জন্য গেছি, তখন উনি আমাকে, আমার আপু আর আমি গেছিলাম। তো আমার আপুর একটু ব্রেনের সমস্যাও আছে, এটা সবাই জানে, আমার আপুর ব্রেনের সমস্যা আছে, আমাদের গ্রামেও সবাই জানে। তো আমার আপুর একটু কাপড়ের প্রয়োজন ছিল টেলার্স থেকে, একটু সমস্যার কারণে আমার আপু কাপড় খুঁজতে গেছিল টেলার্সটা। তো যে কোনো একটা টেলার্স থেকে কাপড় খুঁজতে গেছিলো, পর আমি আর উনি ছিলাম। তো উনি আমার সাথে 5 মাস কথা বলছে, উনি আমার প্রোগ্রাম দিছে, এর আগে শনি আখড়া এসে দেখা করছে। তো উনি তো আমার অপরিচিত না, আর তখন তো উনি এরকম কোনো দুষ্ট আচরণ করে নাই যে ওনার কাছে আমাকে রাইখা যাইতে পারবে না। তারপরে আমার আপু ওনার কাছে রাইখা আমাকে গেছিল কাপড় আনতে। ওই সময় উনি আমার সাথে এরকম একটা জর্জেটকে জোর জবরদস্তি ওনার একটা অফিসে, খুব একটা না, একতলা একটা অফিস, ওইখানে উনি জোর জবরদস্তি করে টুলের মধ্যে উনি আমার সাথে এরকম একটা সম্পর্ক করছেন।